হয়।
এটা ডান হাত।
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ আমরা খুব খারাপ করছে।
ওই তোমারটা নিচে, তোমার তো সবই আছে, শুরু করো।
না না, এটা আইতালি।
এই সব খাও।
হ্যাঁ হ্যাঁ।
গলা যে কোনো সুন্দর করে গলার।
আমার তো দাসোকা।
হ্যাঁ, এই যে শার্প এদিক দিয়ে।
হ্যাঁ।
দুষ্টামি করো কেন?
দুষ্টুমি করি না, আর সাথে ও ও ও এরকম করি।
কিরকম করো? হুম, হাসবি রাব্বিটা বলো তো।
হাসবি
এভাবে না, সুন্দর করে সুর দিয়ে বলো। পচা ছেলে।
হাসবি রব্বি জান্নাত কলবি জান্নাত।
ছাড়। যাই, দুষ্ট, বেরো বেরো। না না, এ পচা পাবে বলতে হবে না। তাহলে নিয়ে যাবো না নিচে, তাহলে নিচে নিয়ে যাবো না। তাহলে দুষ্টামি করো কেন? হ্যাঁ, ময়লা ফেলে দাও, ময়লা ফেলে দাও। সুন্দর লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। হয়েছে, আসো। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বিকেলবেলা মা ছেলে হচ্ছে বাসায় বসে বোর হচ্ছিলাম, এই জন্য হচ্ছে বাসার নিচে হাউজিংয়ের ভিতরেই একটু হাঁটাহাঁটি করছিলাম। ওয়েদারটাও সুন্দর ছিল। আর বাসায় বসে থেকে কি করব, মা ছেলে যেহেতু একা। আয়েশের বাবা আবার ঈদের দিন রাতে নয়টার দিকে হচ্ছে গ্রামের বাড়ি গিয়েছে, যেহেতু আমার শাশুড়ি গ্রামের বাড়িতে ঈদ করতে গিয়েছে। তাছাড়া আমাদের আবার ওই জায়গায়ও গরু কুরবানি দেওয়া হয়েছে, সেজন্য ঢাকার কুরবানি টুরবানি ঈদ টিদ আমাদের সাথে শেষ করে ও রাতের বেলা চলে গিয়েছে। আর আমরা তো যেতে পারিনি আমার অসুস্থতার কারণে।
হ্যাঁ
তুমি চুচু বাসায় যেতে চাও?
হ্যাঁ, আমি চুচু বাসায় যেতে চাই।
কিন্তু একটা শর্ত আছে তো।
হ্যাঁ,
শোনো আমার কথা শোনো, নড়ে না। শর্ত হচ্ছে আমরা এখন যাব, হ্যাঁ, যে এক এক রাত ঘুমাবো, ঠিক আছে?
আচ্ছা
তারপর আবার কালকে চলে আসব,
আচ্ছা
কিন্তু তুমি কান্না করতে পারবে না।
আচ্ছা
এই আমার দিকে তাকায় বলো, তুমি কিন্তু আসার সময় কান্না করতে পারবে না।
আচ্ছা
আর যদি বলি চলো আয়াস বাসায় চলে যাব, তখন সাথে সাথে চলে আসবা,
আচ্ছা ঠিক আছে।
কান্না করবে না তো?
না, কান্না করবো না, প্রমিস।
প্রমিস বলো। তা যেতে চাও?
হ্যাঁ যেতে চাই, যেতে চাই, এখন যেতে চাই।
এখন যেতে চাও?
হ্যাঁ এখন যেতে চাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আসার সময় কান্না করবে না কিন্তু।
আচ্ছা
না আমি যাবো না, আমি যেতে চাই না, আমি যেতে চাই না, এগুলো বলবা না কিন্তু, ঠিক আছে?
আছে।
আচ্ছা। আর চুচু বাসার কথা বলতে বলতে এই তো চুচু বাসায় চলে এসেছি। আসার ইচ্ছে ছিল না একদিনের জন্য, কারণ আমি এক সপ্তাহের জন্য আসতে চেয়েছিলাম পরে আর কি সময় নিয়ে, কিন্তু যেহেতু আমার ছোটো ভাইয়া, ছোটো ভাবি, আমার ভাতিজি ভাতিজাগুলার সাথে দেখা হবে আসলে, সেই জন্য হচ্ছে একদিনের জন্যই আসলাম। আর তাছাড়া এসে বাবাও ফোন করে বলেছে যে ওর ওই দিন ব্যাক করার কথা ছিল, টিকিট পায়নি, এই জন্য ব্যাক করতে পারেনি, ও আবার এর পরের নাইটে ব্যাক করবে। তো ও বলেছে যে তাইলে তুমি একদিনের জন্য ঘুরে আসো। তো আমি ভাবলাম যে আচ্ছা চাই, আমার ভাই ভাবি বাচ্চাদের সাথেও দেখা হবে, আয়াসও একটু মজা পাবে, সবার সাথে খেলতে পারবে। এরপরে যখন সময় সুযোগ করে এক সপ্তাহ নাই ওর থাকা যাবে ওইটা পরে। তো চলে আসলাম। আর এসে হচ্ছে দুপুরের খাবার শুরু করে দিয়েছি, কারণ আমি যখন এসে বাবা বললো চলে যাও, তখন ভাবলাম যে তো রান্না বান্না কেন করবো, একদম বাসায় যেয়েই খাবো। তো বাসায় এসে দুপুরের খাবার খেলাম। ভাবি আবার দেখলাম বিরিয়ানি রান্না করেছে, তো ভাবির হাতের বিরিয়ানিটা আবার খুবই মজা। আর এদিকে হচ্ছে আমাদের গাছের আম, এবছর কাঁচা আমের ভর্তা খাওয়া হয়নি আমার, ভুলেই গিয়েছি কোন দিক দিয়ে যে কাঁচা আম এসেছে ওইটা আমি খেয়ালই করিনি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার ছোটো ভাবি আবার আম কেটে এনে একটু লবণ মরিচ দিয়ে দিল, সবাই মিলে খাচ্ছিলাম। একটু মিষ্টি মিষ্টি লাগছিল, মজাই লাগছিল আমটা। আর এটা হচ্ছে বিকেলবেলা, বড় ভাবি আবার হচ্ছে একটু বাইরে গেল, বাইরে যে একটা কেক নিয়ে আসলো কিংস থেকে। কেকটা এনেছে হচ্ছে আদিয়াতের জন্যে। আদিয়াত কেক মানে কেক কাটতে পছন্দ করে আর কি, তো সে উপলক্ষেই হচ্ছে বড় ভাবি আবার কেক নিয়ে আসলো। তো যেহেতু আদিয়াত, আয়াত, আয়াস তিনজনই বাচ্চা, ওরা খুবই এক্সাইটেড, কেক কাটবে, কেক খাবে। কিন্তু এখন যখন এডিট করতেছিলাম তখন আমার খেতে ইচ্ছে করতেছে আবার, কিন্তু যখন কেকটা কেটেছে তখন আমার খেতে ইচ্ছে করেনি, আমি ভুলে গিয়েছি খাওয়ার কথা, পরে খাবো ভুলে গিয়েছি। তো যাই হোক, এখন দেখি আবার খেতে ইচ্ছে করতেছে। কখন যে কি রুচিতে আসে আল্লাহ মালুম। ওই সময় কিন্তু ভাবি বললো যে খাও, আমি খাইনি, আমার ইচ্ছে করতেছিল না, এখন দেখার পরে খেতে ইচ্ছে করতেছে। তো যাই হোক, আমার আবার একটু ইচ্ছেটা বেশি করে খাওয়া দাওয়ার বিষয়ে, এই জন্য তো আবার দিন দিন ফুলতেছি। গত রোজাতে একটু কমেছিলাম, এখন আবার বাড়তেছে। আর কেকটা কিন্তু খুবই সুন্দর, ভ্যানিলা ফ্লেভার ছিল না কি কি ফ্লেভার যেন ছিল, কিন্তু কেকটা খাইনি আমি, মুখে দিইনি। আমার ওই সময় ভাবি বললো, তারপর আমি খাইনি, ওই সময় খেতে ইচ্ছে করতেছিল না আর কি। তো জানি না কি ফ্লেভার ছিল, কিন্তু কেক কিংসের কেক ভালো হবে এটাই স্বাভাবিক। তবে মনে হয় ভ্যানিলা ফ্লেভার ছিল, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চারা ভ্যানিলা ফ্লেভারটা পছন্দ করে, আমিও ভ্যানিলা ফ্লেভার পছন্দ করি। তো এই তো আমাদের আদিয়াত বাবু আবার একেবারে উপরে উঠে নিয়েছে।
কারণ ও ছোট তো পাতলা একেবারে, আর সবার ছোট, ও চেয়ারে থেকে ঠিকমতো ভালোভাবে নিতে পারে না, এই জন্য একেবারে টেবিলের উপর উঠে নিয়েছে। তারপর এখন ভাই বোনেরা মিলে হচ্ছে কেকটা কাটলো। আর এইগুলো না বিশেষ কোনো ওকেশন লাগে না, এগুলো বাচ্চাদেরকে খুশি করতে দেখা যায় যে যখন তখনই খুশি করা যায়। একটা পেস্ট্রি কেক এনে দিলে তারা ওইটাকেই বার্থডে মনে করে কাটতে থাকে। তো যাই হোক, আর আমার আয়াস তো কেক বলতে অজ্ঞান, মানে কেক দেখলে তার মাথাটা নষ্ট হয়ে যায়, সে খায়। তো যাই হোক, মজা করে খেয়েছে এই আর কি। সে খুব মজা করতেছে সবার সাথে। আর তার চুচুর বাসায় আসার জন্য তার এক্সাইটমেন্ট সবসময় অন্যরকম লেভেলের থাকে। আর এখন আয়াত আদিয়াত গত রোজার ঈদেও আয়াত আদিয়াতের সাথে যেয়ে থেকেছে। তো এবার যাওয়ার আগেও বলতেছে যে আয়াত আসে আছে চুচু বাসায় কি আয়াত আছে, আয়াত আপু আছে, আদিয়াত আছে, আমাকে বলতেছে। আমি বললাম হ্যাঁ হ্যাঁ আয়াত আপু আছে, আদিয়াতও আছে। তো এই তো দেখতে পাচ্ছেন খুব মজা করতেছে, সবার সাথে খেলতেছে, দৌড়াচ্ছে, চিল্লাচিল্লি করতেছে। তো বাচ্চাদের মজা, মানে বাচ্চাদের মজাটাই তো আমাদের বড়দের জন্য মজা, এই আর কি। তো আমিও হচ্ছে একদিনের জন্য গিয়েছি, যেদিন গিয়েছি তারপরের দিন ব্যাক করব। আর যেদিন গিয়েছি তারপরের দিন সকালেও আবার আমার ইমিডিয়েট বড় যেই ভাই আর কি, আমার ছোট ভাই আর ভাবি হচ্ছে ওনারাও ব্যাক করবে। তো ভাবি আবার আমার বড় ভাবি আবার সন্ধ্যার সময় আমাদের কেক টেক খাওয়ানোর পরে আমার ভাই ছোটো ভাইয়া বলতেছিল যে মিষ্টি খাইলাম, এখন তো জাল কিছু খাওয়া দরকার। তখন আবার ভাবি জাল কিছু রেডি করতেছে। এই তো শাসলিক হচ্ছে আগে ম্যারিনেট করে রেখেছিল, তারপর কিমাও করা ছিল। তো ভাবি আবার গরুর মাংসের কাবাব বা চপ টাইপের করতেছে, আর হচ্ছে এদিক দিয়ে শাসলিক বানিয়েছে। শাসলিক বানানোর মধ্যে আমি আর হচ্ছে আমার ছোটো ভাবিও একটু হেল্প করেছি বড় ভাবিকে, মানে একসাথে বসে গল্প করতে করতে কাজ করতে কিন্তু মজাই আছে। আর এটাকে তো কাজের পর্যায়ে পড়েই না, কারণ ভাবি সব কিছু রেডি করে এনে ডাইনিং টেবিলে আমাদের সামনে রেখেছে। আমরা একটু গল্পের ছলে ওই যে শাসলিক কাঠির মধ্যে শাসলিকগুলো গেঁথেছি এই আর কি। তো এখন আসল কাজ তো ভাবি করতেছে, এই যে গরমে দাঁড়িয়ে ভাজতেছে। তো যাই হোক, বড় ভাবি নামে যেরকম বড় ভাবি, কাজেও তো সেরকম বড় ভাবি। বড় ভাবি কষ্ট করবে তো স্বাভাবিক, তাই না? এই জন্যই তো বড় ভাবিকে মানুষ বলে মায়ের জায়গায়। যাই হোক, আমিও কিন্তু কারো বড় ভাবি, আমিও কিন্তু গ্রামের বাড়িতে গেলে বা আমার ননদ আমার বাসায় আসলে আমি আমার সাধ্য মতো আর কি, আমার বড় ভাবি হয়তো অনেক করে আমাদের জন্য, কিন্তু আমি আমার সাধ্য মতো আবার আমার ননদের জন্য করি। সবাই, আমার ছোটো ভাবিও দেখা যায় যে ওনার বাসায় আমি যখন যাই বা আমরা যখন যাই তখন উনিও আবার ওনার সাধ্য মতো আমাদের জন্য করার চেষ্টা করে। আর এই যে করা, এটা হচ্ছে কষ্ট না, এটা হচ্ছে ভালোবাসা। তো যাই হোক, এই যে আমার ছেলে হচ্ছে গন্ধ শুনে রান্নাঘরে এসে গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, বলতেছে মামুনি কি বাজো, মামুনি কি বানাও। তো ওর মামুনি আবার বললো দেখো তোমার জন্য শাসলিক বানাই, তুমি শাসলিক খাও? ও বলে হ্যাঁ আমি খাই। তো এই তো ভাবি আবার বেজে বেজে এইটাতে রাখে, এটাতে রাখলে হয় কি নিচে তেলগুলো সুন্দর করে ঝরে পড়ে যায়।
আয়া সময় হলে আমি ডাকবো, যাও যাও।
আর বিফ শাসলিক হচ্ছে একটু হতে সময় লাগে, চিকেন শাসলিকটা তো তাড়াতাড়ি হয়ে যায়, বিফ শাসলিকটা হতে সময় লাগে।
সরস না।
আর খেতে কিন্তু আমার বিফ শাসলিকটাই ভালো লাগে, আমার চিকেন শাসলিক ভালো লাগে না, আমার বিফটাই ভালো লাগে। আর আমার এমনিতেও সব কিছু বিফই ভালো লাগে, যদিও আমার হাই কোলেস্ট্রল, আমার কিন্তু বিফ খাওয়া নিষেধ, কিন্তু দিল তো বাচ্চা হেজি, জিব্বা তো বাচ্চা হেজি, জিব্বাকে কষ্ট দিয়ে লাভ নেই, আমি খাই। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে খেতে বসেছি। এটা হচ্ছে কিন্তু সন্ধ্যার নাস্তা করেছে, প্রথমে কেক খেয়েছি, তারপরে আবার সন্ধ্যার নাস্তা, মিষ্টি খেয়েছি, ঝাল তো কিছু খেতেই হবে। তো এই হচ্ছে। তো আমরা আবার বলতেছিলাম, আমি মানে তারপর ছোটো ভাইয়া, তারপর ভাবি, ওরা সবাই বলতেছিল যে রাতে কিন্তু কিছু খাবো না, এটাই কিন্তু রাতের খাবার হয়ে যাচ্ছে। তো এত কিছু খেয়ে আবার রাতে খাওয়া যায়? আর এই দিকে আদিয়াত বাবু প্লেটে সাজাচ্ছে, ও কিন্তু কিছুই খায়নি, কিন্তু সব প্লেটে নিয়ে সাজাচ্ছে। আগে আয়াস এটা করতো, তখন হচ্ছে আয়াস এরকম সাজাতো কিন্তু খেতে পারতো না, কিন্তু এখন আবার আলহামদুলিল্লাহ আয়াস খুব মজা করে খায়। আর এইদিকে খুব মজার একটা জিনিস, খুব দামি একটা জিনিস, সেটা হচ্ছে চেরি ফল। এটা হচ্ছে ভাবিদের বাসা থেকে নিয়ে এসেছে, বড় ভাবিদের ছাদে ভাবির আব্বা হচ্ছে ইয়ে লাগিয়েছে, চেরি ফলের গাছ লাগিয়েছে, তো সেখান থেকে পেরে ভাবির জন্য পাঠিয়েছে। আর ভাবির জন্য পাঠালে আমরা পাবো, এটাই তো স্বাভাবিক। তো খাচ্ছিলাম, কিন্তু আমার কাছে কেন জানি না চেরি ফলটা ভালো লাগেনি, কেন ভালো লাগেনি জানি না। তারপর হচ্ছে যেদিন চলে আসবো পরের দিন আর কি, হ্যাঁ চলে আসবো দিন, আনিকা আমাকে দেখাচ্ছিল, পুপি দেখো এই দুই দুইটা ইয়ে নতুন বানিয়েছি। তো আমি আবার বলি দাও আমি একটু পরে দেখি। তো এই তো আমি গলায় দিয়েছি। আনিকা হচ্ছে এগুলো মাটি মাটি দিয়ে বানায়, আগেও বলেছি যে আমাদের বড় মেয়েটা মাটি দিয়ে এরকম অর্নামেন্টস বানায়, খুবই সরি খুবই সুন্দর লাগে। তো আমি আবার গলায় দিচ্ছি, তো দেখলাম যে সুন্দর। তো আর সবচাইতে বেশি সুন্দর হচ্ছে এই এই যে এইটা, এইটাতে মাটির সাথে একটু একটা স্টোন ইউজ করেছে, তারপর আরও কিছু পুঁথি টাইপ ইউজ করেছে, তো দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর এটা পরার পরে আরও বেশি সুন্দর লাগতেছিল। আমি একটু যদি মেকআপ চেকআপ করে রাখতাম তাহলে আরও বেশি সুন্দর লাগতো, কিন্তু বা একেবারেই শুয়েছিলাম, শোয়া থেকে উঠে মনে হলো যে একটু পরে দেখি, পড়তেছি। আমি আবার পুষ্পকে জিজ্ঞেস করতেছিলাম আমাকে কেমন লাগতেছে বলো তো। তো পুষ্প আবার বলতেছে যাদের থুতনি হচ্ছে চোক্কা হচ্ছে তাদেরকে এই ইয়েতে অর্নামেন্টসে সুন্দর লাগে। তো আমি আবার বলতেছি আমার থুতনি চোকা, আবার বলে যে হ্যাঁ, তাই তো একটু খুশি হয়ে গেলাম। কে কেউ সুন্দর বললে তো একটু খুশি লাগেই, তাই না? তাও আবার যদি নিজের মেয়েরা বলে। যাই হোক, আমাদের গুণবতী মেয়েদের জন্য সবাই দোয়া করবেন, তারা যাতে আরও সামনে সুন্দরভাবে এগিয়ে যেতে পারে। আজকে এ পর্যন্তই।